এর গায়ে আপনার মূলত নয় লক্ষ টাকার উপরে মাংস আছে, প্লাস দশ লক্ষ টাকার মাংস আছে এর গায়ে। যদি আমি এটা যদি কেটেও বিক্রি করি, মাংসের কোনো ফ্যাক্টরিতেও বেশি, তাও প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি মাংস হবে। তো এই গাবতলী বলেন আর ঢাকা অন্য জায়গায় বলেন, যখন গরু শর্ট হয়ে যায় না, এই ক্রেতারা নিজেরাই মারামারি লাগায় কেনার জন্য। আর যখন গরু বেশি দেখে এরা কাস্টমার মানে বিক্রেতাদেরকে জিম্মি করে। একটা গরু অন্তত কেনার জন্য সঠিক ন্যায্য মূল্য দাম করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছে।
আহ, কোন জেলা থেকে আসছেন?
আমার বাড়ি কুষ্টিয়াতে, কুষ্টিয়া সদরে আমার বাসা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই নিয়ে আসছি, এটার নাম হচ্ছে কুষ্টিয়ার রাজা।
এটার নাম কি? আচ্ছা, রাজা নাম দেওয়ার কারণটা কি?
এটা কুষ্টিয়ার ভিতরে এরম গরু আর একটাও নাই। আর অবশ্যই যখন সবার থেকে ব্যতিক্রম থাকেন সেই জন্য ওর নাম রাজা দিয়েছে। আর এরকম বিগ সাইজের আর একটাও কুষ্টিয়াতে নাই,
আচ্ছা, এই জন্য নামের সাথে ওর সবকিছু
মিল আছে, এই জন্যই রাজা নাম রাখছি।
আচ্ছা, কত লক্ষ টাকা দাম চাচ্ছেন এবং হাটের পরিস্থিতি কি, ক্রেতাদের অবস্থা কি?
প্রথম দিকে এসে আমি আপনার সতেরো আঠারো লাখ টাকা করে দাম চাইছি, এখন বর্তমান দাম চাচ্ছি পনেরো লাখ বিশ হাজার। কারণ বাজারের পরিস্থিতি খুবই খারাপ, তেমন দাম বলারও লোক নাই। আর মোটামুটি এর গায়ে যে মাংস আছে, মাংসর তো একটা রেট আছে, দাম আছে, সে কুরবানি করেন আর বিক্রয় করেন, সে অনুপাতে তো কিনা লাগবে বা বেচা লাগবে, সে অনুপাতেও কেউ দাম বলে না, অর্ধেকেরও কম বলে।
এটা হচ্ছে খামারিদের জন্য অত্যন্ত ভোগান্তির একটা বিষয়, তাই না?
কোনো অত্যন্ত একটা ক্ষতির বিষয়। এইরকম যদি বাজার চলে তো দেশ থেকে খামারি সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, খামারি বলে আর কিছু থাকবে না।
আচ্ছা, কারণ আমি যেটা বলবো, কারণ আমি একজন খামারি, একজন নারী উদ্যোক্তা, সেই হিসেবে এই বিষয়গুলো আমার খুবই হৃদয় বিদারক। কারণ দেখা গেছে যে এর আগে যখন আমরা বড় গরু পালন করছি, সবাই মনে করে আসলে বড় গরুতে অনেক লাভ, অনেক লাভ, অনেক দাম চায়। আসলে কি, যে যেইটা করে সে সেইটারই বেদনা বা মর্মটা সে বুঝতে পারে। যেমন এই একটা গরু পনেরো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা দাম সে চাইবে, আসলে চাইলেই তো আর ক্রেতা পক্ষরা দিচ্ছে না, এখানেও তো উঠানামার একটা বিষয় আছে। তো এই যে যে হাটে যে আসছে দাম হচ্ছে না, এটা আসলে মানে ক্রেতাদের মানে একদম হৃদয় দাগ কেটে যাচ্ছে। এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। এবং আপনি বর্তমানে কি কোনো ক্রেতা পাচ্ছেন এরকম মনে হচ্ছে?
এখন মানে আমি আসছি আজকে গত চার দিন আগে, এ কয়দিন পাই নাই, আজকে মোটামুটি দাম পাচ্ছি। যা দাম পাচ্ছে এটা বেচার কোনো মানে প্রশ্নই আসে না, মানে বেচার মতো কোনো দামই না। এটা
ভাই,
বড় গরু একদম ক্রেতা শূন্য বলতে পারি, বড় গরুর ক্রেতা শূন্য হাট নাকি?
বড় গরু হাটে কম এবং প্লাস ক্রেতাও খুব কম। আর আমি একটা কথাই বলতে চাই, যারা কুরবানি করছেন, যারা ছোট করেন বা বড় কুরবানি করেন বা একটা করেন আর পাঁচটা করেন, কুরবানি তো কুরবানি, আল্লাহর রাস্তে দান এবং গরিবদেরকে বিলিয়ে দেওয়ার জন্য একটা গরু অন্তত কেনার জন্য সঠিক ন্যায্য মূল্য দাম করেন। যে গরু আছে অনেক, ক্রেতা কম, সস্তাতে কিনবো, এইরকম মন মানসিকতা না করার জন্য একটা গরুর যা সঠিক দাম নিজের মনের কাছ থেকে সেই সেই অনুপাতে দাম করলে আপনার কুরবানি ইনশাল্লাহ হবে, একটা ক্রেতাও ইনশাল্লাহ দুইটা টাকা দেখে লাভ না হোক মোটামুটি তার জীবনটা বাঁচবে।
এটা আসলে আমি ভাইয়ের চোখ দেখেই বুঝতে পারছি, কারণ পুরুষ মানুষ সহজেই কিন্তু চোখ কিন্তু জলচ্ছন্ন হয় না। এটা কতটা কষ্টদায়ক।
আজকে মনে করেন যে আমি পাঁচ দিন আসছি, পাঁচ দিনে তো এক মিনিটও ঘুমাই নাই, কারণ যে দিন রাত আসছে খরিদ্দার, কোনো দাম বলারই লোক নাই। আর যা দাম বলছে মানে এটা মানে আর বলার মতো কথাই না,
কিরকম দাম বলেছে একটু বলা যাবে?
মানে এটা বলার মতো কথাই না, আমি বলতেই চাচ্ছি না। একটা কুরবানি দেওয়ার জন্য একটা গরু, একটা লোক ঢাকা থেকে
একটু বলেন, তাতে কিন্তু অনেক প্রান্তিক খামারের উপকার হবে, কারণ অনেকেই মনে করে যে গরু বাড়িতে বিক্রি না করে হাটে নিয়ে গেলে হয়তো অনেক ভালো দাম পাওয়া যাবে।
আপনার সাড়ে পাঁচ ছয় লক্ষ টাকা দাম বলছে, এর গায়ে আপনার মূলত নয় লক্ষ টাকার উপরে মাংস আছে, প্লাস দশ লক্ষ টাকার মাংস আছে এর গায়ে। যদি আমি এটা যদি কেটেও বিক্রি করি, মাংসের কোনো ফ্যাক্টরিতেও বেশি, তাও প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি মাংস হবে, এবং ওরা তো কেটেও তোরা লাভ করবে।
আচ্ছা আচ্ছা, মাংসের দামে দশ লাখ টাকা হবে।
হ্যাঁ, মাংসের দাম প্রায় দশ লক্ষ টাকাই হবে।
আচ্ছা, নেক্সট কি আর বড় গরু লালন পালন করবেন?
আসলে মেনলি কি আমার আছে বড় গরুর খামার আছে, বুঝছেন, গাভী গরুর খামার আছে, আর সেই গাভীরই বাচ্চা এটা। এর বয়স আপনার মনে করেন তিন বছর প্লাস হবে, তিন বছর চার পাঁচ মাস মতো হবে। আর এটা আল্লাহ যখন দিছে, বড় যখন হয়েছে, এটাকে তো আর আমি ছোট করে রাখতে পারছি না, ঠিক আছে, বড় করছি, এখন আল্লাহ পাকের যাই হওয়ার দরকার হবে নিয়ে আসছি, বিক্রি না হলে বাসায় নিয়ে যাবো আবার।
পরের বার যদি বিক্রি না হয়
দেখা যাক আল্লাহ পাক কি করে।
পরে তো এটা এরকম না যে আরো ভালো দাম পাবেন, কারণ এই ফ্রিজিয়ান গরু তো সবসময় দেখি যে দাম কম।
তবে এখন কুরবানির যে বাজার, কুরবানির বাজার থেকে অন্যান্য সময় অনেক অনেক বেশি দাম পাওয়া যায়।
আচ্ছা,
কারণ আমি যা দেখছি, যারা কুরবানি করতে আসছে, মানে আমরা যারা বিক্রয় করতে আসছি গরু, আমরা তারা তাদের কাছে জিম্মি।
একজন খামারের মনে কতটুকু কষ্ট থাকলে আসলে এইসব কথা বলে,
এইসব কথা বলতে পারে, এটা আসলে দুঃখজনক।
একটা সঠিক দাম যদি বলে, তাহলে মোটামুটি একটা গরু আমি যদি পনেরো লক্ষ টাকার গরু, যদি দশ লক্ষ টাকার গরু যদি পনেরো লক্ষ টাকা বলি, সাত আট লাখ টাকা অন্তত বলুক, ঠিক আছে। একটা গরু যদি চার লাখ টাকা দাম বলে, আমার এই গরুটা এমনও জানেন সাড়ে তিন লক্ষ টাকার দাম বলছে, এমন লোক আছে, সে কিন্তু গরু সেই হাটের ভিতরে গরু কিনছে, তাহলে তার কাছে আমি জিম্মি না?
বুক তো ফেটে যাওয়ার কথা।
এই যে তারা সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দাম বলতেছে, এতে কি আপনি হতাশ কিনা?
না, আমার কোনো হতাশ নাই, আল্লাহ পাকের ইচ্ছা যেটা লেখা আছে সেটাই হবে, বিক্রি না হয় এটাকে তো আমি আর ফেলে দিয়ে যেতে পারছি না, বাসায় নিয়ে যাবো।
অনেকে কিন্তু বড় গরু বিক্রি করতে না পারে কান্নাও করতেছে,
না, কান্না করার কিছু না, আল্লাহ যেটা লিখছে সেটাই হবে, কান্না করার কি আছে? এটা একজন, হ্যাঁ না না, কান্না করবো কেন?
কান্না করলে তার গরু বিক্রি হবে না।
কান্না একজন যদি না নিতে পারে বা বিক্রয় না হয়, যার জন্য কান্না করলে কি বিক্রি হবে? আল্লাহ যেটা লিখছে, হয়তো এই কুরবানি তো আল্লাহ ওর কুরবানি লিখ লিখি নাই তাই এটা বিক্রি হবে না, আর যদি লিখে থাকে এখনো এখনো ভালো দাম পেতে পারি, ঠিক আছে। এখনো এমন আছে গরু যদি শর্টে, এমনও দেখছি আমি গততে, এই গাবতলি বলেন আর ঢাকা অন্য জায়গায় বলেন, যখন গরু শর্ট হয়ে যায় না, এই ক্রেতারা নিজেরাই মারামারি লাগায় কেনার জন্য, আর যখন গরু বেশি দেখে এরা কাস্টমার মানে বিক্রেতাদেরকে জিম্মি করে দামের সাথে।
না, এখানে কিন্তু দুই পক্ষই দোষী। যখন গরু থাকে না তখন কিন্তু ক্রেতারাও জিম্মি হয়ে যায় বিক্রেতাদের কাছে, আর গরু যখন বেশি থাকবে তখন কিন্তু স্বাভাবিকভাবে ক্রেতারা কম দামে নেবে।
সারা জীবন দেখছি ভাই শোনেন, সারা আমি একজন কুষ্টিয়া জেলার বড় গাভীর খামারি, ছোটোখাটো না কিন্তু, ঠিক আছে।
এই সুযোগটা কিন্তু সবাই কাজে লাগায়।
গরু নিয়ে আসছি একটা, আমি কিন্তু ষাঁড় গরু পালি না, মোটামুটি যে ষাঁড়গুলো মনে করেন যে খুব হাইব্রিড উন্নত জাতের হয় ওইগুলো বাসায় রাখি, মানে বড় করি। কিন্তু আমি দেখছি আজীবন মনে করেন যে দশটা কুরবানির ঈদের নয়টা কুরবানি দেয় ক্রেতারা জিম্মি।
এর ভুক্তভোগী কিন্তু আমরাও ছিলাম, এটা সত্য ভাইয়া।
আপনারা নিজেরা নিজেরা অ্যানালাইজ করেন।
আচ্ছা ইতি আপু, আপনি কিন্তু বড় গরু পালন করা ছেড়ে দিয়েছেন, বিগত কয়েক বছর ধরে বড় গরু পালন করছেন না, এর কারণ কি এই যে ভাই বললো এগুলোই হতে পারে?
আসলে কি এখানে আরেকটা কথা বলবো ভাইয়া, হ্যাঁ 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 এটাই হতে পারে। কারণ কেন জানেন, আসলে আমরা হচ্ছে মেয়ে মানুষ, মানে অতি আবেগে একটু কান্না করে ফেলি, সত্য কথা যেটা। কারণ আপনারা পুরুষ মানুষ অতি সহজে কিন্তু কান্না করে না, এটা মানতে হবে, সে হোক আমার বাবা, হোক আমার স্বামী, হোক যে কেউ। তো আমরা হচ্ছে মেয়ে মানুষ, নারী মানুষ, অল্পতেই মানে দেখা যায় যে যতই শক্ত থাকি, যখন আমরা ভাবি আমার ঘরে পনেরো লক্ষ টাকা একটা জিনিস আটকে আছে, কারণ আমরা তো আর আহামরি কোনো কিছু না, আমাদের আমরা একদম প্রান্তিক, মানে একদম ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করতেছি। যখন আমাদের ঘরের কোনো এই জিনিসটা আটকে থাকে, তখন কিন্তু অটোমেটিক যখন ভাবি যে এগুলো যদি এবার বিক্রি না হয় আমার কি হবে, যদি একটা ক্ষতি হয়ে যায়, অটোমেটিক ক্যামেরার সামনে কথা বলতে গেলে চোখ দিয়ে পানি আসে। আর অনেকেই বলে এটাকে নাকি জিম্মি করে আমরা ইয়া করি, আসলে যে যেটা করে সেটা সে মর্ম বুঝতে পারে। যেমন ভাইয়া তো চাইলেই হাসে কান্না করতে পারে না।
আমি আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে কুরবানি করছে তাই না, এটা অবশ্যই গরিব দুঃখীদেরকে বিলাই দিচ্ছে, কিন্তু তারপরেও একটা বিক্রেতা, সাধারণ একটা গরিব মানুষ, সেটা ছোট গরু পালুক বা বড় গরু পালুক, এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর যেটাই পালুক, অনেক গরিব মানুষ আছে কিন্তু ভাই একটা গরু আছে তার সর্বস্ব সম্বল। দেখা যায় সারাদিন দিন মজুর যদি পাঁচশো টাকা কামাই করে, দুশো টাকা গরুকে খায় বা তিনশো টাকা গরু গরুকে খায় আর দুশো টাকা দিয়ে সংসার চলে। তাহলে এটা এককালীন একটা সম্পদ। অনেকে আছে মেয়ের বিয়ে দিবে, অনেকে আছে দেখা যাচ্ছে ছেলেকে বাইরে পাঠাবে, টুকটাক যাই হোক একটা, কিন্তু তার এই আশা মোটামুটি এখন বাজারের যে অবস্থা একদম শেষ। তার মানে আমি মনে করি এটা একটা দেশের সম্পদ, এটা একটা দেশের সম্পদ, শুধু আমার একার সম্পদ না, দেশের উন্নয়নের একটা দেশের সম্পদ। তাই চাচ্ছি যে এমনভাবে কেউ দাম না বলুক যেটা দেশের সম্পদ নষ্ট হয়, একটা খামারি আশা ভরসা সব নষ্ট হয়।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine one one double four eight two seven.
আমরা যদি একটু দর্শকদেরকে গরুটা দেখাই, আমরা অনেকক্ষণ কথা বললাম ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাই ভাই যে গরু নিয়ে নিয়ে কথা বলতেছিলেন, সুবিশাল গরু। এই গরুর দাম কিন্তু গাবতলী হাটে বলা হচ্ছে যে সাড়ে তিন লাখ টাকাও বলেছে, এবং সর্বোচ্চ কত বলেছে এই পর্যন্ত ভাই?
ছয় লক্ষ টাকা পর্যন্ত বলছে।
সর্বোচ্চ এই গরুর দাম উঠেছে ছয় লাখ এবং সর্বনিম্ন সাড়ে তিন লাখ।